Audio Jungle. Audio Jungle.
নমস্কার সকলকে, Cure Autism চ্যানেলে স্বাগত জানাই। আমি স্পেশাল এডুকেটর শৈলী মণ্ডল দাস। আজকে আলোচনা করব, আমরা কিন্তু অনেক বাবা মারাই বাচ্চা জন্মানোর পর অর্থাৎ এক থেকে তিন মাস বয়সের মধ্যেই কিন্তু আমরা অটিজমের লক্ষণগুলো বোঝা যায়, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। অনেকেই এটা ভাবতে থাকি যে সব বাচ্চার একই সিমটম হয় না, হয়তো তারা দেরিতে নর্মাল একটা বাচ্চা যদি হলো যে যে ধরুন যে জন্মানোর পরই আপনার চোখের দিকে তাকিয়ে রেসপন্স করে বা ধরুন হাসে, এই ছোট ছোট যে লক্ষণগুলো এগুলো অনেক বাচ্চার ক্ষেত্রেই দেখা যায় না, সেগুলো কিন্তু অটিজমের লক্ষণ। কিন্তু বাবা মারা ভেবে থাকে যে এটা একটা সাধারণ ব্যাপার, হয়তো পরে ঠিক হয়ে যাবে। তা আমি আজকে ছোট ছোট করে ডিটেলে একটু বলবো যে এক থেকে তিন মাসের বাচ্চাদের কি কি লক্ষণ থাকা উচিত নর্মাল বাচ্চাদের, আর যদি আপনার এই লক্ষণগুলো না থাকে তাহলে আপনাকে বুঝতে হবে হয়তো আপনার বাচ্চার মধ্যে কিছু অটিজমের লক্ষণ আছে। একটা জিনিস মনে রাখবেন যে Autism কিন্তু কোনো রোগ নয়, এটা একটা ডিসঅর্ডার। যদি আপনি একদম প্রথম থেকে এক থেকে তিন মাসের মধ্যে বা এক থেকে ছ মাসের মধ্যে আপনি লক্ষণগুলো আইডেন্টিফাই করে সেগুলোর রেমেডি করতে শুরু করে দেন, তাহলে কিন্তু আপনার বাচ্চা আবার কিন্তু নর্মাল স্টেজে ফিরে আসতে পারে। এটাকে যত বয়স বাড়ার সাথে সাথে আপনি রেখে দেবেন ততই কিন্তু ভবিষ্যতে গিয়ে আপনার কন্ট্রোল করা সম্ভব অসম্ভব হয়ে পড়ে কিছু কিছু ক্ষেত্রে। সেটা Autism কতটা মাইল্ড, কতটা সিভিয়ার, কতটা তার উপর ডিপেন্ড করে। হয়তো আপনার শিশুর মধ্যে Autism থাকলেও থাকতে পারে। চলুন একটু ডিটেলে দেখে নিই।
সামাজিক চ্যালেঞ্জ। Autism আক্রান্ত শিশুরা বাবা মা বা পরিবারের অন্য কারোর সাথে চোখে চোখ মেলাতে সমস্যা হয়, খুব একটা হাসি খুশি দেখা যায় না। স্বাভাবিক শিশুদের মতো এরাও খেলাধুলা করতে চায়, কিন্তু কার্যক্রমে বাধার সম্মুখীন হয়।
আমরা দেখলাম যে সামাজিক কি কি ওদের লক্ষণ থাকতে পারে। যদি আপনি আপনার বাচ্চার মধ্যে এরকম কোনো সিমটম লক্ষণ করেন তাহলে কিন্তু ইমিডিয়েটলি আপনার পেডিট্রিশিয়ান বা বিভিন্ন থেরাপিস্টের সাথে একটু যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন speech therapy, behavioural therapy, occupational therapy চালু আছে। আপনারা চাইলে আমাদের সাথে অফলাইনে বা অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। নমস্কার।